Dharmatala য় Trinamool Congress এর তৈরি ভাষা আন্দোলন মঞ্চ সোমবার দুপুরবেলায় খুলে দিল সেনা। কী কারণে মঞ্চ খুলে দেওয়া হয়েছে তা এখনো স্পষ্ট নয়। মঞ্চ খুলছে সেনা তা শুনেই সরাসরি ঘটনাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে পৌঁছে এই ঘটনার তীব্র নিন্দা করেন মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবার থেকে ধর্ণা হবে রানী রাসমণি রোডে। মঙ্গলবার স্টেজ তৈরির পর ওখানেই কর্মসূচি হবে প্রতিদিন।
করবে না, লোক দাঁড়ালে আমার কিছু করার নেই, কিন্তু তোমরা চেষ্টা করবে স্টেজটা করার, যেটা কলকাতা কর্পোরেশনের আন্ডারে। এসব বাজে কথা কেন বলছো ভাই? কলকাতা পুলিশকে একবারও জিজ্ঞেস করেছিল? আমাদের পার্টির সাথে, আমার সাথে কথা বলেছিল? আমরা যারা পার্টির দায়িত্বে আছে কারোর সাথে কথা বলেছিল? যারা দায়িত্বে আছে, প্রোগ্রাম হলে পরের দিন সব খুলে যায় না, টাইম লাগে। আমরা স্যাটারডে সানডে করে করবো বলে বলেছিলাম, অন্যদিন যাতে অসুবিধে না হয়। মোদিবাবুর পারমিশন নিয়ে আমার প্রোগ্রাম করতে হবে না, আমি জনগণের পারমিশন নিয়ে প্রোগ্রাম করি।
তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার এবং বাংলা ভাষাকে অপমান করার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই মঞ্চ তৈরি হয়েছিল। প্রতি শনি ও রবিবার রাজ্য শাসক দলের প্রতিনিধিরা ওখানে বসে প্রতিবাদ কর্মসূচি পালন করছিলেন। Bureau report.